ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আমরা সকলেই জানি এবং আমাদের সকলের অবগত আছে যে ইসরায়েল দখলদার হানাদার বাহিনীর আগ্রাসনে তাদের বর্বর হামলায় ফিলিস্তিনের গর্ভবতী মা, শিশু, ভাই বোন আজকেও নিরাপদ নয়। তাদের বাড়িঘর একের পর এক তারা বোমা ফেলে ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে তাদের মাতৃভূমি ছাড়া করছে। আজকের ঠিক ওই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একটা বার্তা দিতে চাই যে ফিলিস্তিনদের মা বোন সকলের পাশে দাঁড়ানোর আমাদের একটি উপায় যে মুসলমানদের যে হক রয়েছে এর মধ্যে ছয় নম্বর হক হলো উপস্থিত অনুপস্থিত যে যেখানে থাকে না কেন তার মঙ্গলের জন্য দোয়া কামনা করা, প্রার্থনা করা। আমরা সেটা সর্বাবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন সেই ইসরায়েল হানাদার বাহিনীর বর্বরতা থেকে তাদেরকে মুক্তি দিয়ে দেয়। এর পাশাপাশি আমরা আরও জানিয়ে দিতে চাই যে ইসরায়েল এবং তাদের যে সমস্ত পণ্যগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই পণ্যগুলো আমরা বয়কট করব। এর বিকল্প যেই পণ্যগুলো আছে আমরা এই পণ্যগুলো ব্যবহার করব। এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব। যেহেতু আজকে তারা আমাদের থেকে অর্থ নিয়ে আমাদের ভাইদেরকে নির্বিচারে হত্যা করছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন অচিরেই ফিলিস্তিনকে বিজয় দান করে। আমিন।